ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে আপনি ডেট দিতে না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করব তাহলে আমরা ডেট দিয়ে দেব যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে হারব তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকাল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল ঘোষণা করে দেবে যে দলের নেতারা বলতে পারে যে হয় হয় ডেট ডেট আপনারা দেন আমরা দিয়ে দেবো প্রত্যেক এই কথা বলবে কেন্দ্রে বিজয় আমাদের ঘোষণা করে দেন নাহলে আমরা বিজয় এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে সংস্কার করতে হবে তারপর নির্বাচন দিতে হবে না হলে এই যে হুমকি যেই থ্রেট আপনারা দিচ্ছেন এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনি নাই আওয়ামী লীগের ফ্যাসিস্টাও এরকম কথা বলে নাই ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে দোহাই দিছে কোটের দোহাই দিছে কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে নাই আপনারা বলেন বিব্রত বিব্রত তো জনগণ আপনারা বলেন আপনারা হতাশ হতাশ তো জনগণ জনগণকে আমরা হতাশ করছি আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতি অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ সেই সংস্কারের প্রথম দাপই হচ্ছে নিজেদেরকেও গড়ে তুলতে হবে আমরা এক একসময় আমরা বলি না যে আমরা প্রয়োজন আবার রক্ত দেবো আমি এখন উল্টা কথা বলি আমি এখন উল্টা কথা বলি হ্যাঁ আল্লাহ দিনের জন্য যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব কিন্তু একটা দেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য আর রক্ত দেব না এদেরকে মাথা করে আর দেব না এই জাতি আর কত রক্ত দিবে। এদেশের তরুণ ছাত্র সমাজ যুবক মহিলা বোন আমাদের কলিজার টুকরা সন্তান নিষ্পাপ সেই সমস্ত নবজাতক গুলোকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে সেই জাতিকে সেই দেশকে আর কতবার রক্ত দিতে হবে কেন রক্ত দিতে হবে আর যারা রক্ত দেব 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 বলে তারা অন্যের ঘরে বন্দুক রাখে নিজেরা আরামায় এসি দেশ বিদেশের মধ্যে অবস্থান করে সুযোগ বুঝে জনগণের সুবিধা অর্জন করা ছাড়া তাদের কোনো লক্ষ্য নির্ধারণ করা থাকে না এই জন্য আজকের ওয়ার্কশপ আমরা বলছি এই ওয়ার্কশপের মূল লক্ষ্য হচ্ছে আমরা দেশ পরিবর্তন করতে চাই জাতি পরিবর্তন করতে চাই কিন্তু তার আগে আমরা আমাদের পরিবর্তন বাংলাদেশ জামাত ইসলামী এটার প্রতি কনসেন্ট্রেট করছে আপনি আপনাকে পরিবর্তন না করলে আপনি দেশ এবং জাতির কি পরিবর্তন করবেন